ধর্মীয় অনুশাসন মেনে চলা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। সৃষ্টির সূচনা থেকে মানুষ এই প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে চলে আসছে। কিন্তু ধর্মীয় অনুশাসনের কথা বলে আমরা যুগ যুগ ধরে যে নিয়মগুলো পালন করে আসছি, লালন করে আসছি, চর্চা করে আসছি, আমাদের সেই সংস্কৃতি আসলে কতটুকু ধর্মের সাথে সম্পর্কিত বা ধর্মের সাথে সাংঘর্ষিক কিনা তাও ভেবে দেখিনি। এই ধরুন না, বিবাহ জিনিসটা একটা পবিত্র কাজ হিসেবে আমরা মনে করি, কিন্তু এই পবিত্র কাজটি করতে যে আমরা কতটুকু ধর্মকে আমাদের ভিতরে ধারণ করি বা লালন করি বা ধর্মকে মেনে আমরা এই কাজটা করি। আমরা এতদিন ধরে দেখেছি যে বিবাহতে গায়ে হলুদ যে অনুষ্ঠানটা হয়ে থাকে সেটা কতটুকু ধর্মের সাথে সম্পর্কিত এটা বলা বাহুল্য। কেননা ধর্মের যে বিধান, আমরা যদি যারা ইসলামকে অনুসরণ করি সেই ইসলাম ধর্মের বিধান অনুযায়ী যদি এটা দেখি তাহলে এটা সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। কিন্তু এই বিধানটাকে আমরা আমাদের জীবনে এতদিন ধরে পালন করে এসেছি, আমাদের এই বিধানটাকে এতদিন ধরে আমরা লালন করে এসেছি। সঙ্গত বলা যায় যে ধর্মীয় অনুশাসনে চলতে আমরা অভ্যস্ত, কিন্তু আমরা না জেনে আমরা ভুল পন্থায় বা ভুল পথে ভুল জিনিসগুলোকে ধর্ম মেনে পালন করে চলেছি। বর্তমান প্রজন্ম এদিকে অনেক বেশি এগিয়ে, তারা অনেক বেশি সচেতন। এজন্য ধর্মীয় অনুশাসন পালনের জন্য তারা অনেক বেশি উদ্গ্রীব, যার ফলশ্রুতিতে বর্তমান সময়ে বিবাহ অনুষ্ঠান বা বিভিন্ন সামাজিক কার্যক্রমে আমরা দেখি যে তারা ধর্মের ভিত্তিতে যেগুলো সঠিক সেই জিনিসগুলো করার চেষ্টা করছে। এজন্য ধর্মীয় বিধি মোতাবেক অনেক ছেলেকে এখন দেখা যাচ্ছে বা অনেক মেয়েকেও দেখা যাচ্ছে তারা বিয়ের সময় গোমটা খুলে আর পরপুরুষের সামনে আসছে না। বিবাহতে যে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয় সেটা এখন অনেক কমে এসেছে। তাছাড়া বৌভাত নামক একটা অনুষ্ঠানের প্রচলন আছে, যে প্রচলনে বউকে সামনে এনে বসানো হয় এবং সকলে বউয়ের মুখ দেখে পান খায় আর টাকা দেয়। এই যে প্রচলনটা, এটা সম্পূর্ণভাবে ইসলামিক শরীয়ত বিরোধী। এই বিরোধী কর্মকাণ্ড আমরা এতদিন করেছি, কিন্তু এই প্রজন্ম এইসব কর্মকাণ্ড থেকে নিজেদের বের করে আনছে। তারা এখন নেকাব পরে বিবাহ করে, গায়ে হলুদ পরিহার করে চলেছে, কালচারের নামে ধর্মীয় অনুশাসন বিরোধী কাজ থেকে বিরত হচ্ছে। এভাবে চলতে পারলে হয়তো একটা সময় ধর্ম আমাদের আলোর পথ দেখাবে। এটা নিয়ে হাসাহাসিও কম হয় না। শহরের প্রগতিশীল নারীরা এটা নিয়ে বিভিন্ন সমালোচনা করে থাকেন। আর এই সমালোচনার উত্তরটা হতে পারে যে আপনি চলবেন কিভাবে, সামাজিক নিয়মের মধ্য দিয়ে নাকি ধর্মীয় নিয়মের মধ্য দিয়ে, সেই ডিসিশন আপনাকে এখন নিতে হবে।